কোথায় যাত্রীদের নিরাপত্তা? এই প্রশ্নই গতকাল থেকে উঠেছে। যা যা নিয়ে ঢোকা যাবে না মেট্রো স্টেশনে, মেট্রো ট্রেনে, সব লেখা আছে, কিন্তু নিরাপত্তা? মেট্রো স্টেশনে ঢুকলেই চোখে পড়ে এই নোটিশ, লেখা আছে আপনি কি নিয়ে স্টেশনে ঢুকতে পারবেন আর কি নিয়ে ঢুকতে পারবেন না। সেই তালিকায় জল জল করছে মেট্রোয় ছুরি বা ধারালো অস্ত্র নিয়ে ঢোকা নিষেধ। সেই মেট্রো স্টেশনেই বন্ধুকে ছুরি দিয়ে কুপিয়ে খুন। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে বন্ধু মনোজিৎ যাদবকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে রানা সিং। মেট্রো স্টেশনের মধ্যে বেনজির ঘটনা। অনেকেরই প্রশ্ন, মেট্রো স্টেশনে ঢোকার মুখে স্ক্যানার থাকে, সেখানে ব্যাগ স্ক্যান করা হয়, স্টেশনে মেটাল ডিটেক্টরও থাকে, যার মধ্যে দিয়ে যাত্রীদের যাওয়ার কথা। এত কিছু সত্ত্বেও একজন ছুরি নিয়ে মেট্রো স্টেশনে ঢুকে পড়ল কিভাবে? কোথায় ছিল নজরদারি? শুক্রবারের ঘটনার পর একাধিক মেট্রো স্টেশনে যায় news eighteen bangla. অধিকাংশ জায়গাতেই নিরাপত্তার ঢিলেঢালা ছবি। এটা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। শুক্রবার এখানেই ঘটেছে খুনের ঘটনা। এই দেখুন, স্ক্যানার রয়েছে, সেখানে ব্যাগ স্ক্যান না করে অনেকেই বেরিয়ে যাচ্ছেন, কেউ আবার এড়িয়ে যাচ্ছেন মেটাল ডিটেক্টর।
সিকিউরিটিরই অভাব। এই যে আমরা প্রত্যেক দিন যাই, প্রত্যেকটা ব্যাগ যে চেক করা হয় তা নয়, কিন্তু যারা সাইড দিয়ে বেরিয়ে যায় তারা বেরিয়েই যায়। ওনারা রীতিমতো বসে বসে মিডিয়া মানে ফোন দেখতে থাকেন, সেগুলো তো ওনাদের গাফিলতি।
কলকাতার মেট্রোর গুরুত্বপূর্ণ স্টেশন এসপ্ল্যানেড। এই দেখুন, মেটাল ডিটেক্টর রয়েছে, কিন্তু সেখান দিয়ে কেউ যাচ্ছেন না। স্ক্যানারও এড়িয়ে যাচ্ছেন অনেকে। আরপিএফ এর দেখা নেই, নজরদারির বালাই নেই। এটা দমদম মেট্রো স্টেশন, যাত্রীদের ভিড়, মেটাল ডিটেক্টর আছে, ইচ্ছে হলে কেউ সেখান দিয়ে যাচ্ছেন, ইচ্ছে না হলে এড়িয়ে যাচ্ছেন। লাগেজ স্ক্যানারের দেখা নেই। চাঁদনি মেট্রো স্টেশনেও একই ছবি, মেটাল ডিটেক্টর, লাগেজ স্ক্যানার এড়িয়ে যাচ্ছেন অনেকেই। এটা শ্যামবাজার মেট্রো স্টেশন। পুলিশের বক্তব্য, এই স্টেশন দিয়েই ছুরি নিয়ে মেট্রোয় উঠেছিল রানা সিং। দেখুন এখানের অবস্থা, একটা লাগেজ স্ক্যানার আছে, কিন্তু অনেকেই সেখানে ব্যাগ রাখছেন না। স্মার্ট গেটও ফাঁকা। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনেও নিরাপত্তার ফসকা গেরো।
Howrah metro station, প্রতিদিন এখানে যাত্রীর ভিড়। এই দেখুন, অনেকেই লাগেজ স্ক্যানার এড়িয়ে যাচ্ছেন। এমন নিরাপত্তা দেখে অনেক যাত্রী আতঙ্কে।
এখানে দেখছি তো যে বসে আছে ওখানে নিজেদের মধ্যে গল্প করছে, বেরিয়ে যাচ্ছে, ব্যাগ নিয়ে সব বেরিয়ে যাচ্ছে। স্টুডেন্টরাও তো দেখছি নিজেরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো চেকিংয়ের এই নেই আর কি। দেখছি তো রেলওয়ে পার্সেল সব দেখুন, এখানে দেখুন আপনি দেখতে পারবেন, এখানে বসে গল্প করছে। আমি তো রেগুলার আসি।
News eighteen Bangla.